বিএনপির ভাইস চেয়ারম্যান, নোয়াখালী জেলা মাটি ও মানুষের নেতা সাবেক এমপি আলহাজ মোহাম্মদ শাহজাহানের রোগমুক্তি ও সুস্থতা কামনায় সৌদি আরব প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল রিয়াদের বাতা হোটেল ডি প্লেসে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বিএনপির ভাইস চেয়ারম্যান, নোয়াখালী জেলা তৃণমূল বিএনপির আশা আকাঙ্ক্ষার প্রতীক, গণমানুষের নেতা, সাবেক চারবারের এমপি আলহাজ মোহাম্মদ শাহজাহান, যিনি বিএনপির দুর্দিনে পাশে থেকে বিএনপির নেতাকর্মীদের সাহস জুগিয়েছেন। শুধু তাই নয়, নিজে কারাবরণ করে কারো সাথে আপোষ করেননি। আমরা তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করছি। প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির সভাপতি আলমগীর কবিরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ উমর ফারুকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি, সৌদি আরব পূর্বাঞ্চল বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ফারুক আহমেদ চান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সোনিয়া আক্তার স্মৃতি, নোয়াখালী জেলা বিএনপির প্রধান উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, উপদেষ্টা মোহাম্মদ মাসুদ রানা, মোহাম্মদ সাইফুল চৌধুরী, সহসভাপতি মোহাম্মদ বেলাল হোসেন সহ প্রবাসী নোয়াখালী জেলার বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীরা দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন। বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহানের রোগমুক্তি ও সুস্থতা কামনা করে দোয়া করেন মাওলানা আরিফুল ইসলাম।